আছে এবং আজকে আমি রেলওয়েকে একটা চিঠি দিব, সেটা হলো যে আপনার আমাদের এই ঢাকা টু সিলেটে একটা স্পেশাল ট্রেন সার্ভিস চালু করার জন্য, যাতে করে এই সড়কের অবস্থা যতদিন পর্যন্ত ভালো না হয় বা কাজটা পুরোপুরি না হয়, তাতে আমাদের এখানে যাত্রী যারা আছেন ঢাকা টু সিলেট হাইওয়ে, তারা যেন নির্বিঘ্নে চলাফেরা করতে পারেন। এটা আমি জানি এটা রেলওয়ের জন্য একটু কঠিন হবে, তারপর ব্যবস্থা করা দরকার, কারণ এখানে মানুষের খুবই সাফার করতেছে। চোদ্দো থেকে পনেরো ঘন্টা লেগে যাচ্ছে, বারো ঘন্টা লেগে যাচ্ছে হলো আপনার ঢাকা টু সিলেট হাইওয়ে মানে যোগাযোগের সময়। তো একজন লোক যদি তার আত্মীয় স্বজন কেউ সিলেটে মারা যায়, তার পক্ষে কিন্তু আসলে ঢাকা থেকে এসে দাফন কর্ম জানাজা অংশগ্রহণ করা খুবই ডিফিকাল্ট হয়ে গেছে। বেশ দু একটা ঘটনা আমার নোটিশে আসছে যে তারা এসে জানাজা পায় নাই, তো এটা তাদের জন্য খুবই ব্যতিরিক্ত একটা বিষয়। সুতরাং আমি এটা আর রেলওয়ে মন্ত্রণালয়ের সাথে আমি যোগাযোগ করছি, তাতে করে অবশ্যই একটা স্পেশাল ট্রেন সার্ভিস অন্ততপক্ষে কয়েক মাসের জন্য হলেও দিতে পারলেও কিছুটা হয়তো লাগবে। এক আর একটা অভিযোগ রয়েছে, সেটা হলো যে এখানে টিকিট কালোবাজারি নিয়ে একটা প্রায় একটা অভিযোগ রয়েছে। এটা তো এটা নিয়ে আমরা কাজ করার চেষ্টা করছি, কোন কোন জায়গায় সমস্যাটা করছে, এখানে লোকালি যারা দায়িত্বে আছেন আমাদের সরকারি লোকজন, তারা কেউ সমস্যা করছেন কিনা বা থার্ড পার্টি অনেকে করতেছে কিনা, এটা করে লোকালি যেটা নিয়ন্ত্রণ করা যায় সেটা আমরা অবশ্যই করবো, এটা আমরা অবশ্যই করবো। কারণ সিলেট রেলওয়ে স্টেশন কেন্দ্রিক কোনো ধরনের কালোবাজারি হোক, এটা আমরা কোনোভাবেই আমরা করতে দেবো না ইনশাল্লাহ।